Hello friend, welcome back to my channel kabita ki duniya। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। কিন্তু এই মুহূর্তে যে আমি এখন ভিডিওটা করছি, এখন আমি খুব একটা ভালো নেই, কারণ আমার পাটা না ভীষণ কামড়াচ্ছে। তোমরা কি পা কামড়ানো বোঝো? হয়তো কেউ বলে পাটা চিবোচ্ছে, মানে সে বাতে হয় না, পাটা চিবোচ্ছে। তো হচ্ছে, তো সারাটা দিন ভালোই গেছে। সকালবেলা যখন আমি ঘুম থেকে উঠেছিলাম, আজকে আমার উঠতে একটু দেরি হয়ে গেছিলো, কারণ আজকে আমার এক জায়গায় যাওয়ার কথা ছিল, সেটা তোমরা অবশ্যই ব্লগে দেখতে পাবে আমি কোথায় গেছিলাম। তো এতটা উঠতে দেরি হয়ে গেছে, উঠে আর দিশা পাচ্ছি না যে কী করবো, দিয়ে রান্না করেও আমাকে থুয়ে যেতে হবে। দিয়ে কোনো রকম ভাত আর মোচা আর ডিমের কারি করে আমি থুয়ে চলে গেছি। তারপর মাছের ঝোল ফ্রিজে ছিল, আর খাওয়ার লোক তো শুধু তোমাদের কাকু একা হয়েছিল, ডিমের কারি মোচা দিয়েই ওর খাওয়া হয়ে যাবে। দিয়ে হন্তদন্ত বেরিয়েছি। তো উঠে ভাবছিলাম কি আজকের দিনটা আমার ভালো যাবে না, যে কোনো একটা কারণে ভেবেছিলাম দিনটা ভালো যাবে না। তারপর দেখলাম মনের অজান্তেই মনটা জানি কখন ভালো হয়ে গেল। কেন ভালো হয়ে গেল, কিসের জন্য, সেটা নিজেও জানি না। আর সত্যি কথা বলতে গেলে মন সেটা তো আর কারো হাতে থাকে না, মনের সঙ্গে যে কখন কী হবে কী ঘটবে সেটা কিন্তু আমরা কেউই জানি না, জানি কি? তারপর দেখো রাস্তায় যখন আসলাম তখনও বৃষ্টি নেই, ট্রেনে তখন প্রচুর বৃষ্টি। বাড়িতে এসেছি, এখন দেখছি প্রচুর বৃষ্টি, সকাল থেকে প্রচুর রোদ। আমরা কি জানতাম বিকালবেলা বৃষ্টি নামবে? আমরা কিন্তু কেউ জানতাম না। তা ভগবান যখন যেটা চায় তখন তো সেটাই হয় না। ঠিক আমাদের মনটাও তাই, আমাদের মন কখন কি চাইবে কখন কি বলবে এটা কিন্তু আমরা কেউ নিজেদেরটা নিজেরাই বুঝতে পারি না। আমাদের নিজেদের মন যে কখন কী বলবে আমরা নিজেরাই বলতে পারি। দেখো এখন দেখা যাচ্ছে তো ভালো লাগছে না কিছু, একটু পরে মনে হবে না এটা করি ওইটা করি, এরকমই তো হয়। তো এরকমই সকালবেলার মনটা ঠিক তাই মনে হচ্ছিলো যে আজকে দিনটা ভালো যাবে না। তারপর দেখলাম যে না, সারাটা দিন খুব ভালোই গেছে। যাক, এরকম যদি মনটা সবসময় ভালো থাকে, খুশি থাকে, তাহলে কী বলতো যত ঝড়ঝাপটা জীবনে আসুক না কেন সবটাকেই আর কি এগিয়ে নিয়ে যেতে পারবো যদি মনটা ঠিক থাকে। আর শরীর খারাপ হলেও দেখবে যদি মন ঠিক থাকে না, শরীর খারাপটাও গায়ে লাগে না। আর মন যদি ঠিক না থাকে, যত যাই ভালো মানে ভালো কিছু হোক তাও ভালো লাগবে না। সবার আগে হচ্ছে আমাদের মনটা ঠিক থাকা দরকার। তো আজকে সারাটা দিন যা ভেবেছিলাম সেটা হয়নি, মনটা খুব ভালোই গেছে। তো বাড়িতেও চলে এসেছিলাম, আসার পরেও জোর বৃষ্টি নেমেছে। আর আমাদের সঙ্গে এতটাই ভালো হয়েছে যে আমরাও বাড়িতে ঢুকেছি, তারপরেই বৃষ্টি নেমেছে। যদি আমরা রাস্তায় বৃষ্টিতে ভিজতাম, এমনিতে তো তোমাদের প্রীতম ভাইয়ের প্রচুর ঠান্ডা লেগেছে, তার মধ্যে আজকে বৃষ্টিতে ভিজলে ওকে আর দেখতে হতো না। যাই হোক, এইভাবেই ভগবানের কাছে বলি প্রত্যেকটা দিন যেন বেশি কিছু না, একটু যেন সুস্থ জীবন নিয়ে শান্তিতে একটু দিনগুলো কাটাতে পারলেই যথেষ্ট। কারণ আর তো বড় কিছু চাহিদা বা আশা কোনোটাই ভগবানের কাছে আমার নেই। ভগবান না চাইতে যা দিয়েছে যথেষ্ট দিয়েছে। এটুকুই বলি ভগবান সবাইকে একটু ভালো রাখো, সুস্থ রাখো, প্রত্যেকে, শুধু আমাকে আমার নিজের জন্য না, প্রত্যেকটা মানুষ যেন খুব ভালো থাকে, সুস্থ, যে যেখানেই থাকুক, সবার দিনগুলোই যেন। আজকে আমার দিনটা যেমন কেটেছে, জানি না রাতটা কেমন কাটবে, আশা করি রাতটাও ভালো কাটবে। তো এরকম যেন প্রত্যেকটা মানুষের দিনগুলো খুব খুব ভালো কাটে, যে যেখানে থাকুক, এইটুকুই সবার ভগবানের কাছে আমার চাওয়া, আর কিছু নেই। তো চলো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসবো আবার পরের ভিডিওতে। চলো টাটা।